আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এন্ড আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো গাইজ, আজকে আমরা চলে আসছি ইন্দোনেশিয়ান অ্যারেনাতে, আর আজকে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে এফ এফ ডাব্লিউ এস দুই হাজার পঁচিশের গ্র্যান্ড ফাইনাল। অ্যান্ড আমি সাপোর্ট করতেছি হচ্ছে টিম ইভোসকে, অ্যান্ড তোমরা কাকে সাপোর্ট করতেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও। যদিও ব্লগটা হয়তো ফাইনালে পরে আপলোড হবে, তো পরে কিন্তু কেউ কমেন্ট করো না, আগেই প্রেডিকশন করে ফেলো কারা জিততে পারে। অ্যান্ড আমার প্রেডিকশন হচ্ছে আর আর কিউ, ইভোস, না হলে হচ্ছে ফ্লুক্সো। যাই গাইস, দেখা যাক কি হয়। আর গাইস, তোমরা যারা ডায়মন্ড টপ করতে চাও তোমরা চলে যেতে পারো F F top B D dot কমে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমরা কিন্তু স্টেডিয়ামে চার ঘন্টা আগে চলে আসছি, না হলে কিন্তু ঢুকতেই পারতাম না। আর এই কার্ডের পাওয়ার সব, কার্ড না থাকলে তো কোনো কথাই নাই, আমাদের বাইরে দাঁড়ায় থাকতে হইতো। ইভেন রাস্তায় যে পরিমাণ ভিড় দেখছি, আর এইখানে কিন্তু দেখো প্রচুর পরিমাণে কিন্তু খাবার রাখা আছে জাস্ট কেওলদের জন্য, যারা হচ্ছে এইখানে বসে খেলা দেখবে। এখানে কিন্তু হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান অ্যান্ড বাংলাদেশের ক্রিয়েটররা থাকবে। ইভেন আমাদের রুম নাম্বার হচ্ছে V I P room ten and eleven. আমরা এখন ইলেভেনে আছি, চাইলে টেনও যেতে পারবো, যেখানে হচ্ছে ভিয়েতনামি ক্রিয়েটররাও আছে। তো আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তো ফুল এনজয় করো।
তো এখানে আপনারা যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে আজি, যিনি হচ্ছে ইন্দোনেশিয়ান কাস্টার। ইভেন হচ্ছে এই ওয়ার্ল্ড সিরিজে উনি কাস্টিং করছে ইন্দোনেশিয়ান ভাষায়। যাই হোক গাইস, এইখানে ওনাদের ভাষায় আসলে কি বলছে আমি বুঝতে পারিনি। তবে হচ্ছে এইখানে যে অডিয়েন্সগুলো দেখতে পারতেছেন, এইখানে ম্যাক্সিমাম অডিয়েন্স হচ্ছে আর আর কিউ কাজু অ্যান্ড হচ্ছে ইভোসের। কারণ হচ্ছে যেহেতু ওয়ার্ল্ড সিরিজটা ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত হচ্ছে, তো যার কারণে স্বাভাবিকভাবে হচ্ছে ইন্দোনেশিয়ান দুইটা দলকেই ইন্দোনেশিয়ান অডিয়েন্সরা সাপোর্ট করে। তো ওই জায়গা থেকে কিন্তু হচ্ছে ওরা পুরো দমে হচ্ছে ওদের দলকে সাপোর্ট করার জন্য ওরা স্টেডিয়ামে চলে আসছে সকাল সকালই। অ্যান্ড আমরা আসা মাত্র এত পরিমাণ ক্রাউড, যেটা হচ্ছে আমি কল্পনাও করতে পারিনি। তো এরপর আমরা চলে যাই হচ্ছে আর্সেনাল। এখানে ছিল হচ্ছে ট্রোগন, গ্রোজা, এছাড়া এম ফাইভ নাইন জিরো, এছাড়া ছিল হচ্ছে pain, desert eagle, woodpecker, A W M, যেটা হচ্ছে সবার প্রিয়। এছাড়া এখানে ছয় থেকে সাতটা পিক ছিল, সরি ছয়টা পিক ছিল, যেগুলো হচ্ছে নর্মালি এই পর্যন্ত যতগুলো ওয়ার্ল্ড সিরিজ হয়েছে সবগুলোতে যারা যারা চ্যাম্পিয়ন হয়েছিল তাদের সেই ছবিগুলো স্মৃতি হিসাবে রাখা হয়েছে। Even first world series champion কিন্তু হয়েছিল ইন্দোনেশিয়ান টিম। আর ওইখানে সবচেয়ে বেশি ভূমিকা রাখছিল হচ্ছে ইভোসের মিস্টার জিরো ফাইভ, যার সাথে পার্সোনালি আমরা কথা বলছি। অ্যান্ড যদি বলতে চাই আমি ইভোসের কেন ফ্যান অ্যান্ড ইভোসের কেন সাপোর্ট করি, সেটার রিজন হচ্ছে ওরা অনেক বেশি হাম্বেল অ্যান্ড হচ্ছে স্পোর্টস প্লেয়ার হলেই হয় না, ওদের ব্যবহার অনেক ভালো। ইভেন তোমরা যদি একটা নর্মাল মানুষও গিয়ে তাদের সাথে কথা বলো, তাদের আচরণে অবাক হবা, এইটুকুই বললাম। আর ওরা সবাই হচ্ছে মুসলিম।
এরপর ইন্দোনেশিয়ান জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরপরই শুরু হয়ে যায় একটা কনসার্ট ছোটোখাটো। এছাড়া কিন্তু আরেকটা কথা বলে রাখি তোমাদের এক্সট্রা করে, সেটা হচ্ছে তো F F top B D dot কমে কিন্তু তোমরা হচ্ছে প্রায় উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবা। ইভেন এটার আপডেট কিন্তু হচ্ছে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হয়, তো যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর সাইটটার লিঙ্কও দেওয়া থাকবে। আর ওইখানে কিন্তু হচ্ছে খুব কম টাকায় তোমরা ডায়মন্ড টপ করতে পারবা। আর যখন এই অফারটা দেওয়া হয় সেটা কিন্তু এক মিনিটের জন্য দেওয়া হয় অ্যান্ড এক মিনিটের মধ্যে যতগুলো ইচ্ছা ততগুলো পারচেস করতে পারবা। এছাড়াও কিন্তু তোমরা তাদের সাইডে পেয়ে যাওয়া হচ্ছে এক টাকায় উইকলি লাইট। তো এখনই যাও টপ আপ করো, আর যেটার লিঙ্ক হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু জয়েন হতে বলবো না, কারণ ওইখানে কিন্তু অফারগুলো দেওয়া হয়। সেটা হচ্ছে ফ্রি ফায়ার কিন্তু এবার হচ্ছে গ্রিনিস ওয়ার্ল্ড রেকর্ড করছে, যেখানে হচ্ছে টোটাল ছয় লাখ আঠারো হাজার প্লেয়ার অংশগ্রহণ করছিল last F F W S global ফাইনালে। তো কনসার্টের পরপরই কিন্তু হচ্ছে শুরু হয় ওয়ার্ল্ডের সব টপ ক্লাস টিমের এন্ট্রি। এখানে দেখতে পারতেছো হচ্ছে ব্রাজিলিয়ান টিম ফ্লুক্সোকে, যারা হচ্ছে স্টেজে উঠতেছে, একে একে সবগুলো টিমই উঠতেছে। অ্যান্ড এর পরপরই আসে হচ্ছে Mexican team movie star seven বা আর সেভেন বলতে পারো। অ্যান্ড তোমাদের মনে অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে বাংলাদেশ থেকে শুধু ইউটিউবাররা গেছে কিনা। না, ওয়ার্ল্ডের মোটামুটি সবগুলো দেশ থেকে ইউটিউবাররা আসছে। মেক্সিকো থেকে আসছে, ভিয়েতনাম থেকে আসছে, পাকিস্তান, ইন্ডিয়া অ্যান্ড হচ্ছে বাংলাদেশ, এছাড়া হচ্ছে নাইজেরিয়া থেকেও আসছে সিরিয়াসলি। অ্যান্ড এখানে দেখতে পারতেছো হচ্ছে ভিয়েতনামের টিম হেভিকে, যারা অনেক ভালো পারফরমেন্স করছে। অ্যান্ড আজকের ম্যাচে কী হয় আমি জানি না, তবে দেখা যাক কী হয়। অ্যান্ড তারপর কিন্তু হচ্ছে এরপর কে এন্ট্রি নেবে ভাই, এরপর কি আমার ফেভারিট টিম নেবে, I don't know. আর হচ্ছে গাইস বলতে না বলতে এইবার আমার হচ্ছে ইভোস ডিভাইন, যে হচ্ছে ইভোসের আমি পার্সোনালি রাশিয়া বলা এম গড কসেল অ্যান্ড রে আবে সবার সাথে ভালো সম্পর্ক হয়ে গেছে। অ্যান্ড আমি যেদিন যাই পার্সোনালি ইভোসের যে ম্যানেজার আছে আমাকে welcome একটা ড্রিঙ্কস হিসাবে হচ্ছে লাইক একটা জুস দেয়। অ্যান্ড কাব্য ভাই ওদের সাথে পরিচয় করে দিয়েছে, পার্সোনালি কাব্য ভাইকে thanks. যাই গাইজ, এইখানে লাস্ট পর্যন্ত কিন্তু হচ্ছে এটা লাস্ট ম্যাচটা, যেটা হচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার ম্যাচ। এইজির একটা প্লেয়ার বেঁচে ছিল অ্যান্ড হচ্ছে অন্যদিকে বুরিরাম ইউনাইটেডের কিন্তু হচ্ছে চারটা প্লেয়ার বেঁচে আছে, ওয়ান ভার্সেস ফোর, হ্যাঁ পসিবল না। অ্যান্ড শেষ পর্যন্ত কিন্তু হচ্ছে
কিছু করার নাই গাইস, ইভোসের সাপোর্ট করছিলাম, চাইছিলাম ফ্লুক্সোটা, ফ্লুক্সো আসলে হচ্ছে চ্যাম্পিয়ন ডিজার্ভ করে, বাট লাস্ট পর্যন্ত বুরিরাম ইউনাইটেড থাইল্যান্ডের টিম হয়ে গেল চ্যাম্পিয়ন।
F F W S global ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে গেল হচ্ছে বুরিরাম ইউনাইটেড, যেটা হচ্ছে থাইল্যান্ডের টিম। বাট কিছু করার নাই, যদিও ফ্লুক্সও আসলে চ্যাম্পিয়ন ডিজার্ভ করে, কারণ ফ্লুক্সের অনেক বেশি পয়েন্ট ছিল। অ্যান্ড ওদের মুখে হতাশার ছাপ দেখছি আমি পার্সোনালি, পরে কথা বলছি। অ্যান্ড আরেকটা কথা যদি বলে রাখি, ইভোস অ্যান্ড হচ্ছে আর আর কিউ কাজুর যে ফ্যান ফলোয়ার ছিল, তাদের মুখে প্রত্যেকের হচ্ছে হতাশার ছাপ ছিল যখন স্টেডিয়াম থেকে বাহির হয়। তাদের ফেসের দিকে তাকায় আমি বুঝতে পারতেছিলাম আসলে তাদের মনে কতটুকু কষ্ট লাগছে। অ্যান্ড দুইটা টিমই ইন্দোনেশিয়ান ছিল, যদি অডিয়েন্স হিসেবে ভাগ করি পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে ইভোস আর হচ্ছে আর আর কিউ কাজুর ফ্যান ছিল। যাই হোক, আমি নিজেও পার্সোনালি হচ্ছে চাইছিলাম ইভোস চ্যাম্পিয়ন হোক। আমি হচ্ছে ওদের ব্যবহারের ফ্যান অ্যান্ড ওদের গেম প্লের ফ্যান। আর পার্সোনালি রাশিয়াকে অনেক বেশি ভালো লাগে আমার। আর আরেকটা কথা যদি বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যদি ওদের সাথে সরাসরি কথা বলা আলো আসলে তোমরা ফ্যান হয়ে যাবা। অ্যান্ড
আল্লাহ হাফেজ।
I'm sorry, I'm sorry.
কসেল অ্যান্ড রাশিয়া হচ্ছে বারবার সরি বলতেছিল যে ওরা আসলে ভালো কিছু করতে পারে নাই এইবারের এফ এফ ডাব্লিউ এসে। তো I hope next time ওরা ভালো খেলবে। অ্যান্ড হচ্ছে ওদের জন্য দুজনের জন্য শুভকামনা রইলো। অ্যান্ড রাশিয়ার মন অনেক বেশি খারাপ ছিল, ওর চোখের দিকে তাকায় আমি বুঝতে পারতেছিলাম। তো আমি বলতেছিলাম যে হচ্ছে নেক্সট টাইম ভালো করবা, যাই হোক টেনশন নিও না। তো এরপর আমরা আরসির প্লেয়ারদের সাথে বের হয়ে যাই হচ্ছে ইন্দোনেশিয়ান শপিং মলে, কারণ হচ্ছে আমাদের হালকা পাতলা শপিং করা দরকার ছিল, কারণ ওয়ার্ল্ড সিরিজ যেহেতু শেষ, দেশে ব্যাক করতে হবে। আর আরেকটা কথা আমি বলি, ওয়াসানা কিন্তু হয়েছিল এমভিপি এবারের ওয়ার্ল্ড সিরিজে। তো আমি চাই ভাই সবাইকে সব প্লেয়ারের রেসপেক্ট করুক, অ্যাটলিস্ট একজন ই স্পোর্টস প্লেয়ারের মুখে হচ্ছে আরেকটা প্লেয়ারকে ছোট করে কথা বলা আমি কখনোই সমর্থন করি না, জাস্ট তার জ্ঞানের অভাব, সোজা কথায় যদি বলতে চাই, ঠিক আছে, এইটুকুই বলবো। আর এইখানে ইন্দোনেশিয়া এত বেশি উন্নত, এখানে লুইস বুটনের পর্যন্ত হচ্ছে শোরুম আছে অফিসিয়াল। এছাড়া হচ্ছে এখানে কিন্তু হচ্ছে বড় বড় ব্র্যান্ড আছে, নাইকি, প্রোমা থেকে শুরু করে অ্যাপেল স্টোর, এভরিথিং। ভাই ইন্দোনেশিয়া এত বেশি উন্নত যে এটা তোমরা আসলে নিজের চোখে না দেখলে কল্পনা করতে পারবে না। অনেকে বলতে পারো যে ইন্দোনেশিয়ার টাকার মান অনেক কম, এখানে স্টারবাক আছে, এবার মানে কফি শপ যেটা ওয়ার্ল্ডের ফেমাস। তো এছাড়া কিন্তু হচ্ছে সব বড় বড় ব্র্যান্ড আছে ইন্দোনেশিয়ান। আর এইগুলো শপিং মলগুলো দেখলে তোমাদের হচ্ছে চোখ ধাঁধানো অ্যান্ড দেখলে অবাক করার মতো। আর ইন্দোনেশিয়ার টাকার মান খুবই কম বলতে গেলে, সত্যি কথা, কারণ হচ্ছে দেখা যায় বাংলাদেশি আটশো সাড়ে সাতশো টাকা ইন্দোনেশিয়ান এক লাখ টাকা হয়ে যায়। তো ওই জায়গা থেকে টাকার মান কম হলেও কিন্তু জিনিসের দাম সেই লেভেলের ভাই। আমি জাস্ট একটা কি বলে পোমার একটা হচ্ছে শু কিনছি, স্নিকার্স, যেটা হচ্ছে লিমিটেড এডিশনের, ইন্দোনেশিয়ান টাকায় হচ্ছে সাড়ে আঠারো লাখ, আর বাংলাদেশি টাকায় হবে পনেরো হাজার বা ষোলো হাজার টাকা সামথিং। যা গাইস, এরপর হচ্ছে আমরা শপিং মেলা আড্ডা দিই, সবাই একসাথে ঘুরি। অ্যান্ড তারপরের দিন সকালে আমাদের সবার ছিল একসাথে ফ্লাইট।
অ্যান্ড পার্সোনালি হচ্ছে ইন্দোনেশিয়া অনেক ভালো একটা দেশ, ওদের ব্যবহার অনেক ভালো, ওই দেশের মানুষজন অনেক ভালো। অ্যান্ড তারপর হচ্ছে আমরা দেশে ব্যাক করি অ্যান্ড আস্তে আস্তে সতেরো তারিখ রাত একটা হয়ে যায়। যাই হোক, ইন্দোনেশিয়াকে অনেক মিস করবো অ্যান্ড ইন্দোনেশিয়া মানুষের ব্যবহার মিস করবো। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।